Hello, welcome to my blog video. তো তোমরা অনেকদিন আমার কোনো ব্লগ পাও না, তো তোমাদের জন্য এই ব্লগটা। তো যাকে দেখছো উনি হলো আমার বাড়ির হর্তাকর্তা বিধাতা।
কে এটা? এটা কোন Baby?
অ্যাকচুয়ালি একটা সময় ছিল যখন আমি আমার ছেলে হওয়ার আগে কিছু জিনিস যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই তাই আজকে করছি, যেটা আমরা জানি, আমরা বাড়িতে প্রায়শই বলি এবং আমি নিজেও খুব কৃতজ্ঞ ওই মানুষটার প্রতি, কারণ ওই মানুষটা সেই সময় না থাকলে আমার সত্যিই খুব অসুবিধা হতো।
ছোট Baby. কত ছোট Baby এটা? হ্যাঁ, ওই বেবিটার থেকেও ছোট না? হুম, আসতে কিন্তু, হ্যাঁ, জোরে ধরবা না, ঠিক আছে? তুই এটা ওঠ। কোথায় এসেছিস বলতো?
আমার ছেলে, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার বাড়িতে গিজারের প্রবলেম ছিল, তো গিজারটা তখন ছিল না।
কোথায় এসেছিস বলতো?
তো আমার গরম জল, গরম বাল জল বালতি করে বয়ে দিয়ে আসা, বাথরুমে নিয়ে আসা, আমার যাবতীয় সুবিধা অসুবিধা আমাকে সমস্ত রকম সাপোর্ট দিয়ে গেছে।
কি কি খাবার নিয়ে বসেছিস তুই? কে বলছে তোমার এসব করতে? মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস কে খাবে? আমি এখন খাবোই না, খাও তুমি। এই যে দেখো এই মহিলাটা, হ্যাঁ
উনি কিন্তু ছিলেন শুধুমাত্র আমাদের বাড়ির রান্নার দায়িত্বে, কিন্তু সেটা বাদ দিয়েও আমার বাড়ির অন্যান্য কাজ, আমার জামা কাপড় গোছানো, আমার সুবিধা অসুবিধা সমস্ত কিছু দেখতো।
খাও, তুমি খাও। কে আনতে বলেছে? হ্যাঁ,
আর তার জন্য কিন্তু তাকে আলাদা করে আমাদের কখনো পেমেন্ট করা হয়নি। তো যাই হোক, এদিন চলে গিয়েছিলাম ওনার ছেলের, মানে ছেলে হয়েছে আর কি, নাতি, তো তাকেই দেখার জন্য গেছিলাম আমরা।
তুমি এত মিষ্টি টিষ্টি আনছো কেন? এত মিষ্টি কে খায়? আরে আমি এখন এত খাবো না, একটা থেকেই খাবো, একটা থেকে, একটা থেকেই খাবো। একটু মিষ্টি এনেছে পিসি, রসগোল্লা, গোলাপ জামুন,
তো গিয়ে দেখো কত রকম মিষ্টির আয়োজন করেছে। যাই হোক, আজকে কোচবিহার থাকি এখন, তোমরা সবাই জানো, খুব মিস করি বিনতা দিকে।
দই,
ওনার নাম হলো বিনতা দি, আমাদের, আমার ছেলের পিসি। আর একমাত্র বিনতা দি যার হাতে আমি আমার ছেলেকে কখনো খাওয়াতে
শখে তোমার
তুই খেয়েছিস, আর
দিয়েছি।
ইয়ে
আমি আমার
কারোর কাছে
করে হয়, কিন্তু যারা জ্যোতিষীর মতে বা অ্যাস্ট্রোলজির মতে বা বাস্তু মতে বাড়িতে পায়রা পায়রা থাকে,
মা বা ছাড়া, বাড়ির কেউ ছাড়া, একমাত্র বাইরের যদি কাউকে বলো, আমাদের বিনতা দি আমাদের বাইরের কেউ নয় আমি মনে করি না, কারণ আমার ঘরের চাবি আমি বিনতাদির কাছে দিয়ে নিশ্চিন্ত।
তুমি লক্ষ্য করে দেখবা যে যাদের বাড়িতে পায়রা আছে তাদের।
আমি যখন কোনো জিনিস খুঁজে পাই না, আমি বিনতাদিকে রাত্রিবেলায় ফোন করি, বিনতাদি এটা কোথায় আছে?
কেন বাড়ি যাবি না?
একদিন একটা সোনার জিনিস খুঁজে পাচ্ছি না, বিনতাদিকে ফোন করেছি, বিনতাদি এটা কোথায়?
তাহলে পিসির কাছে থাক, পিসি থাক, পিসি দিয়ে আসবে, সাইকেল করে যাবি।
ভয় পেয়ে গেছে বিনতাদি, বলে কি বলছো দিদি, তুমি খুঁজে পাচ্ছ না?
সকালে যাবে তো পিসি আমাদের বাড়ি, কি যাবি তখন?
দেখো তুমি খুঁজে পাবে, আমি তো এটা দেখিনি, আমি তো জানি না।
হবে
পরে আমি খুঁজে খুঁজে তারপরে পেয়েছি।
হবে ভাবছে থাকবি কে কি?
মানে এরকম ব্যাপার। তার মানে এই নয় যে আমি অবিশ্বাস করে তাকে ফোন করেছি, সেও ভালো করে জানে, আমিও জানি।
আচ্ছা ঠিক আছে, বসছি বসছি। কি হয়েছে বল?
এই হচ্ছে ব্যাপার, মানুষের প্রতি একটা কি জানি একটা হয়ে গেছে বিনতাদির সঙ্গে।
তুই Baby করলে নিতে এত ভালোবাসিস? হ্যাঁ, Baby Baby করে পাগল।
যাই হোক, এখন হাবড়াতে না থাকার কারণে ওর সঙ্গে সেইভাবে রোজ দেখা সাক্ষাৎ হয় না, আমাদের বাড়িতে রেগুলার আসা হয় না।
কত Baby, কত Baby দেখবে।
তবে আমি যখনই হাবড়াতে আসি ও কিন্তু আমাদের বাড়িতে আসে এবং আমাকে হেল্প করে নানান রকম, যা সুবিধা অসুবিধা যেমন বলি তেমন করেই করে।
মুখে দিও না, এখানে এখানে সাইডে দাও। হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে।
যাই হোক, আজকে এই পুচকেটাকে দেখতে গেছিলাম, দেখো তো আমার ছেলে তো আর বলো না, বাচ্চা দেখলে পাগল।
Baby দেখি দোল দোল দাও, দোল দোল দোল
ও এত ছোট বয়সে ছোট ছোট বাচ্চাদেরকে এত সুন্দর করে নেয়, এত আলতো করে ধরে, আমি দেখেই অবাক। ও এত ভালোবাসে, মানে আমার ওকে দেখে আমার নিজের কথা মনে পড়ছে। আমি যখন অনেক ছোট তখন আমি এরকম বাচ্চা ভালোবাসতাম, আর বাচ্চাদেরকে নিয়ে আমি এরকম বসে থাকতাম।
ঠিক আছে থাক, আর দেওয়ার দরকার নেই।
মানে একটা বাচ্চা যদি পেতাম আমি, আমার মনে হয় আমার সারাদিন না খেয়েও কাটিয়ে দিতে পারবো আমি। তো যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।